হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই শীতের জন্য বেস্ট একটা বডি লোশন, যে লোশনটা আমার খুবই পছন্দের একটি লোশন। যারা এই শীতের জন্য বেস্ট একটা লোশন খুঁজতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই লোশনটা আমার এত বেশি পছন্দ হওয়ার কারণ হলো এই লোশন কোনো প্রকার ক্ষতি ছাড়া আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে। আমরা সাধারণত শুধু শীতকালে লোশনটা ইউজ করে থাকি, গরমকালে লোশন ইউজ করি না। কিন্তু আমাদের উচিত সারা বছর বডিতে বডি লোশনটা ইউজ করার। আমরা যখন বাইরে বের হই, বাইরে বের হওয়ার আগে মুখে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করি। সানস্ক্রিন ছাড়া তো আমরা বাইরে বের হতেই চাই না, কিন্তু আমরা বডিতে কি কোনো ক্রিম বা লোশন ইউজ করি? আমাদের মাঝে অনেকেই আছে বাইরে বের হওয়ার সময় হাত পায়ে কিছুই ব্যবহার করি না, যার ফলে হাত পা রোদের সংস্পর্শে আসে এবং আমাদের হাত পা ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। সেজন্য আমাদের অবশ্যই অবশ্যই বারো মাসে লোশন ইউজ করা দরকার। তো সেক্ষেত্রে আমরা শীতকালে যে লোশন ইউজ করে থাকি তা সামারে ইউজ করা যাবে না, তাই সামার এবং উইন্টারের জন্য আলাদা আলাদা লোশন বাছাই করতে হবে। শীতকাল আসলেই আমাদের হাত পা ফেটে যায়, হাত পায়ের বিভিন্ন কালচে ভাব দেখা দেয়। তাই আমাদের দরকার শীতকালে ভালো একটা ময়শ্চারাইজার বেস্ট লোশন ইউজ করার। উইন্টারের জন্য আমি যে লোশনটাকে বেস্ট বলবো সেটা হচ্ছে নেভিয়ার এই লোশনটা। এটা হচ্ছে যে কি আমাদের শরীরে ময়শ্চারাইজার ধরে রাখে এবং শরীরে ফাটা ভাব দূর করে এবং আমাদের গায়ের রং ফর্সা করতেও সাহায্য করে এবং এই লোশনটি আমাদের ত্বকের গভীরে গিয়ে আর্দ্রতা দূর করতে সাহায্য করে। এবং এই লোশনে রয়েছে দ্বিগুণ বেশি বাদাম তেলের সমৃদ্ধ সহ এবং ক্রিম ফর্মুলা। আপনার শুষ্ক ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজার করবে এবং নরম করবে। এই লোশনটা ক্লেম করে যে চব্বিশ ঘন্টা পর্যন্ত ত্বক ময়শ্চারাইজ করে, কিন্তু আমার পার্সোনাল মত অনুযায়ী চব্বিশ ঘন্টা পর্যন্ত করে না, আট থেকে দশ ঘন্টার মতন ময়শ্চারাইজার রাখে। আমার কাছে পার্সোনালি এই লোশনটা খুবই ভালো লাগে, আপনারাও চাইলে এই লোশন ব্যবহার করতে পারেন।